Hello friends, good morning. এই যে একদম সকালবেলায় চলে এসেছি ভেন্ডির জমিতে। কালকে সন্ধ্যার সময় দুটো তেল দিয়েছি ভেন্ডিতে, একদম কম দামের তেল। তো সেই তেলের কি রেজাল্ট সেটা দেখার জন্য চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ভেন্ডি, আর এই যে দেখতে পাচ্ছেন পেছনে বেগুন, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড বেগুন রয়েছে পেছনে, আর এই যে এদিকে ভেন্ডি রয়েছে। তো অনেক সময় আমরা দামি দামি তেল দিই, কিন্তু তার রেজাল্ট ঠিকমতো পাই না। তো সেই কারণেই ভেন্ডির যে বিভিন্ন ধরনের পোকা রয়েছে, যেরকম টিয়া মাছি, সাদা মাছি, এই ধরনের যে ওপরে যে পাতাতে মানে কি বলবো কোটি কোটি পোকা, যার নাম বলা সম্ভব না। তো বেগুন আর এই ভেন্ডিতে এই টাইমে এই কোটি কোটি পোকা, কিন্তু আমরা সেইভাবে কোনো রেজাল্ট পাচ্ছিলাম না তেলে। কালকে আমি দুটো তেল দিয়েছি, তো তার রেজাল্ট দেখানোর জন্য চলে এসেছি। তো কী তেল দিয়েছি সেটা ভিডিওর শেষে অবশ্যই বলবো, আপনাদেরকে দেখাবো। তো এখন পেছনের ক্যামেরায় আমি ভালো করে ঘুরে ঘুরে আপনাদের দেখাই যে কি কি পোকাগুলো মারা গেছে। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন এবার আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস, প্রথমেই আপনাদেরকে আমি যেটা দেখাই যে জমিতে এসে এইভাবে করে আমরা গাছগুলো যখনই নাড়া দিই তখনই কিন্তু প্রচুর পরিমাণে পোকা কিন্তু উড়ে যাচ্ছিল। কিন্তু আজকে দেখুন কোনো জায়গায় কি কোনো মাছি উঠছে? একটা গাছ থেকেও কি মাছি উঠছে? কিচ্ছু উঠছে না। তো এইবার আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস টিয়া মাছি, এই যে নাড়াচ্ছি কিন্তু, হ্যাঁ দেখুন কোনো খবর আছে? নেই। ওই যে মরে পড়ে রয়েছে, এই যে দেখুন মরে পড়ে রয়েছে, এই যে আমি নাড়াচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো গল্প নেই। এই যে দেখুন এই টিয়া মাছি কিছুতেই যাচ্ছিল না, এই যে অবস্থা দেখুন, হ্যাঁ একদম মৃত অবস্থায় পড়ে রয়েছে। তো এই টিয়া মাছি কিন্তু এর আগে আমি বিভিন্ন ধরনের তেল দিচ্ছিলাম, এই যে দেখুন কি পরিমাণে ছিল, একটাও কিন্তু জীবিত নেই। এই যে ভালো করে দেখুন, আর এদের কোনো গল্প নেই, সব শেষ। হ্যাঁ এই যে দেখুন কি পরিমাণে মরে পড়ে রয়েছে। এই যে এইখানে দেখুন, দেখতে পাচ্ছেন মাকড়সা, এই যে দেখুন, এও কিন্তু আর নড়ছে না, দেখতে পাচ্ছেন আর ওর ক্ষমতা নেই।
কালকে সন্ধ্যায় দেওয়া তেল, তো এর মধ্যে কিন্তু এও আর নড়ছে না। হ্যাঁ, এরও ক্ষমতা শেষ। এবং বিভিন্ন ধরনের এই যে দেখুন কালো একটা মাছি স্লাইড নাড়াচাড়া করছে, কিন্তু ওর অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ভেতরে দড়াম দড়াম শুরু হয়ে গেছে, ওর আর বাঁচার কোনো উপায় নেই। তো এই ধরনের আমি ঘুরে ঘুরে দেখলাম। তারপরে যে সুতোর মতো লেদা, দাঁড়ান দেখি কোথায় আছে সুতোর মতো লেদাগুলো, দেখলাম ঝুলে ঝুলে রয়েছে। হ্যাঁ, মানে ওরাও শেষ, সুতোর মতো লেদা। এই যে দেখুন কেবল ভেন্ডিগুলো বের হচ্ছে ছোট ছোট। ওই যে দেখুন ফ্রেন্ডস, ভেন্ডির মাথায় ওই যে সুতোর মতো লেদা, ভেন্ডিটার মাথায় দেখুন সাইডে বসে রয়েছে। ওর আর নড়ার কোনো ক্ষমতা নেই। আমি হাত দিয়ে পরীক্ষা করলাম, নাড়াচাড়া মানে করে দেখলাম, ও কিন্তু অলরেডি শেষ। এই যে এই যে এই যে এই জায়গাটায়। তো এইভাবে করে আমি ভালো করে দেখলাম। আর সাদামাছি তো কোনো জমিতে মানে কি সাদামাছির কোনো বংশও নেই। এই যে এখানে দেখুন সাদামাছি, ওই যে ওই যে দেখুন, ওই যে ওই যে আমি নাড়াচ্ছি, কোনো গল্প নেই, একদম শুয়ে রয়েছে। আর বাদ বাকি তো সেই যে কোটি কোটি যে মাছিগুলো উঠতো এরকম নাড়া দিলে, মানে ভেন্ডি গাছটা এরকম নাড়া দিলে কোটি কোটি উঠতো কিন্তু, তো পুরো গল্প শেষ। এই যে দেখুন এইখানে পাতার উপরে দেখুন ফ্রেন্ডস, এই জায়গাটায় একটা মাছি হালকা নাড়াচাড়া করছে, দেখুন ওই যে ওই যে ওই যে, কিন্তু গল্প শেষ হয়ে গেছে। ওই যে ওই যে দেখুন আমার নিড়েনির মাথায়। তো এইভাবে করে আমি দেখলাম যে এই যে কোটি কোটি পোকা সবই কিন্তু মারা গেছে। তো এবার এই ওপরে যে জাব যেগুলো রয়েছে এইগুলো কি রেজাল্ট হবে দুদিন পরে দেখা যাবে। তো এবার চলুন যে আমি কি তেল দিয়েছি সেই তেল দুটো আপনাদেরকে দেখাই। দেখুন ফ্রেন্ডস, আমার ভেন্ডি গাছগুলো আমি প্রত্যেক জায়গায় আপনাদের নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছি। দেখুন কোনো জায়গাতেই কিন্তু পোকা নেই। দেখুন এই যে একটা পোকাও কিন্তু উঠছে না। দেখুন, আমি দেখাচ্ছি প্রত্যেক জায়গায় কিন্তু দেখাচ্ছি। দেখুন কোনো জায়গায় পোকার কোনো গল্প নেই আর। হ্যাঁ, একদম পোকা একদম শেষ। তো এরকম অনেক সময় এরকম কম দামের তেলেও যে কাজ হয় সেটা কিন্তু আপনাদেরকে আমি জানানোর জন্য ভিডিওটি করলাম। তো এবার আমি আপনাদেরকে তেল দুটো দেখাই। এই যে দেখুন রাত্রেবেলায় দিয়েছি, এই যে এই যে একটা ঢপে, এই যে একটা দিয়েছি, ডাইনোটেরাফ্রন 20% GS, এটা অসীন কোম্পানির, মানে অসীন নাম দিয়েছে, প্যাকেটের নাম অসীন। এই যে দেখুন, আর এর সঙ্গে দিয়েছি অরিজিনাল বিষ। দেখুন ফ্রেন্ডস, কম দামের সমস্ত পোকা মাকড় মারার ক্ষমতা রাখে, দেখতে পাচ্ছেন। কিটাপ এই যে 50 SP, এটার মধ্যে আছে কার্টাপ হাইড্রোক্লোরাইড 50% SP। তো এই দুটো কিন্তু আমি একসঙ্গে দিয়েছি দু ঢপে। এই যে দেখুন ভেন্ডি একদম পরিষ্কার হয়ে গেছে, পুরো জমিতে কোথাও পোকা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা চাষি বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুদেরও কাজে লাগে। তো আজকের মতো এখানেই শেষ করছি। Thank you.